জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য, এবং পাঁচটি রাশির জাতক জাতিকাদের লগ্ন রাশি সমস্ত কিছু মিললে এই ভিডিওটি কিন্তু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো প্রত্যেকটি রাশিরই কিন্তু নক্ষত্র এবং গ্রহ নক্ষত্র দুটো যদি এক হয়ে থাকে বা রাশির সঙ্গে যদি মিলে থাকে, তবে কিন্তু সমস্ত আমরা যে ভিডিওগুলি হয়ে দিয়ে থাকি সেগুলো কিন্তু সমস্তটাই সঠিক হবে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। সেই ক্ষেত্রে ভিডিওগুলি দেখুন, আশা করছি বন্ধুরাও খুব একটা নিরাশ হবেন না। যাদের রাশির সঙ্গে নক্ষত্র গ্রহের সব মিল হয়ে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো এবং ফল পেতে পারেন জাতক জাতিকারা, সেই জাতক জাতিকারা। চলুন আজকের ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে, যেই ভিডিওগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বিশেষ হয়ে থাকে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব প্রিয়জনদের মধ্যে ভিডিওগুলিকে একটু শেয়ার করুন, তাতে আপনাদের বা তাদের হয়তো আপনাদের সাহায্যে তাদের হয়তো কিছুটাও উপকার হলেও হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, চলুন ভিডিওর বিস্তারিতটি একবার জেনে নেব। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি প্রথমে যেটি বলেছিলাম shanidev কে কেন্দ্র করে এবং পাঁচটি রাশির কিন্তু বিশেষত্ব রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। আজকের ভিডিওটি রয়েছে shanidev এবং রাহুকে কেন্দ্র করে। এপ্রিল থেকে বছরের বাকি সময় সাবধান থাকতে হবে এই পাঁচ রাশিকে। পিশাচ যে যোগটি সৃষ্টি হচ্ছে, এই পিশাচ যোগের ক্ষেত্রে অর্থ এবং স্বাস্থ্যহানি কিন্তু হতে চলেছে। বন্ধুরা, আমরা বেশিরভাগ টাইমে কিন্তু প্রত্যেকটি জাতক জাতিকাদের জন্য ভিডিওগুলি নিয়ে এসে থাকি, যেটিতে সুফল হবে বা যেটিতে ভালো হবে বা যেটিতে আপনার গ্রহচক্র কেমন চলছে, রাশির ওপর কিভাবে সৌভাগ্য বর্ষাচ্ছে সেইগুলো নিয়ে। কিছু কিছু সময় খারাপের দিকটিও কিন্তু দেখতে হয়, কারণ খারাপের দিকগুলো না দেখলে আমরা ভালোগুলো কিভাবে করে উঠব। সেই ক্ষেত্রেই কিন্তু ভালো দিকগুলোও কিন্তু খারাপের সঙ্গে আমাদের অ্যাডজাস্ট করে নিতে হয় প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি ব্যক্তিকে।
তো এপ্রিল থেকে বছরের বাকি সময়টি সাবধান থাকতে হবে পাঁচটি রাশির জাতক জাতিকাকে। জ্যোতিষশাস্ত্রে কিন্তু সেটিই বলা হচ্ছে। পিশাচ যোগের কারণে কিন্তু অর্থ এবং স্বাস্থ্যহানি হতে চলেছে এই রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষশাস্ত্রে শনি এবং রাহুর মতো নিষ্ঠুর গ্রহকে বা গ্রহের যোগকে অত্যন্ত অশুভ বলে কিন্তু মনে করা হয়ে থাকে। 29শে মার্চ রাতে মীন রাশিতে প্রবেশ করবেন shanidev. রাহুর সঙ্গে যোগ ঘটাবে কিন্তু তারপরেই shanideeb. এর যোগের ফলে, এই যোগটির ফলে পাঁচটি রাশির জীবনে অশান্তি তৈরি হবে। 2025 সালে বাকি সময়ে কিন্তু এই অশান্তি ভোগ করতে হবে এই রাশির জাতক জাতিকাদের। মার্চ মাসে shanideeb বৃহস্পতি রাশি মীন রাশিতে গোচর করবে এবং রাহুর সঙ্গে একটি অশুভ যোগ তৈরি করবেন। বড় বাবার এই যোগটির দুই রাহুর বা এবং shanidev এর এই দুই বড় গ্রহের যোগের ফলে কিন্তু একটা পৈশাচিক যোগ সৃষ্টি হবে। এই পৈশাচিক যোগটির ফলে কিন্তু শনি এবং রাহুর যোগের কারণে মীন রাশিতে পিশাচ যোগ, যেটাকে পিশাচ যোগ বলা হয়, পিশাচ যোগের ফলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এই পিশাচ যোগটি তৈরি হবে মীন রাশিতে প্রবেশ shanideeb প্রবেশ করার পরেই। জ্যোতিষশাস্ত্রে শনি এবং রাহুর মতো নিষ্ঠুর গ্রহকে অত্যন্ত অশুভ বলেও কিন্তু মনে করা হয়ে থাকে, যার ফলে পাঁচটি রাশির জীবনে অশান্তিতে জেরবার হতে চলেছে এবং কোন কোন রাশির এবং কি কি দিয়ে কিন্তু আপনারা সমাধান করতে পারেন সেটিও কিন্তু থাকবে আজকের ভিডিওর মধ্যে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কর্মজীবনে হঠাৎ সমস্যার সম্মুখীন হতে পারেন, গুরুতর রোগের পাশাপাশি দুর্ঘটনার সম্ভাবনাও কিন্তু রয়েছে। ব্যবসায় আর্থিক ক্ষতির সম্মুখীন দেখা দিতে পারে আপনাদের জীবনে এবং কর্মক্ষেত্রে তৈরি হবে প্রচুর বাধা। মার্চ মাসে শনি এবং রাহুর এই যোগটির ফলে বা এই যোগটির কারণে, অশুভ যোগটির কারণে কোন কোন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত সমস্যায় পড়তে হবে সেটি দেখে নিন। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু জানা অত্যন্ত প্রয়োজনীয় এবং যদি আপনারা থেকে থাকেন কেউ এই রাশিগুলির মধ্যে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না প্রিয় দর্শক বন্ধুরা। প্রথমেই রয়েছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা কঠিন হতে পারে, অনেকটাই কঠিন পরিস্থিতি আগের থেকে হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কর্কট রাশির জাতক জাতিকাদের সমস্যা আরও বাড়তে চলেছে। এই সময়ে আপনাকে কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে কিন্তু দূরে কোনো জায়গায়, কোনো শহরে বা কোনো বিদেশে। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলি বেড়ে যেতে পারে আগের থেকে অনেকটাই বেশি। এই সময়ে বেসরকারি চাকুরিজীবীরা যারা রয়েছেন তাদের কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। 17ই জুন পর্যন্ত যে কোনো ধরনের ঝুঁকিতে কিন্তু বিনিয়োগ এড়িয়ে চলুন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কারণ আপনাদের জন্য কিন্তু কোনো জায়গা থেকে বিনিয়োগ জুন মাস অবধি একটু এড়িয়ে চলতে হবে বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন কিন্তু নিতে হবে। অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন এবং অপ্রয়োজনীয় টাকা খরচ এড়িয়ে চলুন কর্কট রাশির জাতক জাতিকারা, তাতে কিন্তু আপনাদের আখিরে মঙ্গলময় হতে চলেছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই রাশির জন্য ভাবনা চিন্তার কোনো না কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত, যে কোনো ভাবনা চিন্তা করেই কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। অন্যথায় ক্ষতির সম্মুখীন কিন্তু হতে পারেন আপনারা। কঠোর পরিশ্রমের পরেও আপনি সফলতা পাবেন না যে কোনো জায়গা থেকে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই পৈশাচিক যোগের কারণে এই সময়টি অত্যন্ত খারাপ যেতে চলেছে এবং স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু অনেকটাই খারাপ যেতে চলেছে বলে মনে করা হচ্ছে। কঠোর পরিশ্রমের ফল বা আপনার কঠোর পরিশ্রম করেও আপনি কিন্তু সফলতা পেতে পাবেন না বা আপনার পেতে কিন্তু অনেকটাই কষ্ট হবে। পরিবারের ক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই মোটা অঙ্কের ঋণ নিতে হতে পারে। আপনাদের পরিবারের কোনো কারো স্বাস্থ্যসম্মত দিক থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক, আপনাদের জন্য কিন্তু মোটা অঙ্কের কোনো ঋণ নিতে হতে পারে, কারণ আপনাদের জন্য কিন্তু আর্থিক খরচাটা, আর্থিক দিকটি কিন্তু অনেকটাই পড়ে যাবে এবং পতনের দিকেই রয়েছে। যা বলা যাচ্ছে আপনাদের আর্থিক অবস্থা ওপর কিন্তু প্রভাব ফেলবে প্রচুর পরিমাণে। বুদ্ধিমত্তাদের সঙ্গে সিদ্ধান্ত নিয়ে কিন্তু যে কোনো কাজে এগোনো উচিত বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশির জাতক জাতিকাদের। অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন, তাতে কিন্তু অন্যথায় আপনাদেরই আখিরে ভালো হবে বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অসুখ বিসুখের ঝুঁকি বেড়ে যাবে অনেকটাই বেশি। অফিসে সহকর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে মত পার্থক্যের কিন্তু তৈরি হবে এবং মতবিরোধ কিন্তু হতে পারে আপনাদের জন্য। সিদ্ধান্ত নিতে কিন্তু তাড়াহুড়া করবেন না। প্রেমের সম্পর্কে ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে এবং সাবধানতার সঙ্গেই কিন্তু এগিয়ে যেতে হবে এবং এগিয়ে যাওয়া শ্রেয় হবে বলে মনে করা হচ্ছে। না হলে সম্পর্ক ভেঙে যাওয়ার ঝুঁকি আসতে পারে। যে কোনো জায়গায় আপনাদের জন্য কিন্তু পতনের সম্ভাবনাই রয়েছে প্রচুর পরিমাণে। যে কোনো ক্ষেত্রে গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সেই ক্ষেত্রে একটু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে অনেকটাই। আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের যত্ন নিন এবং বিবাদ এড়িয়ে চলুন, তাতে কিন্তু আপনাদের আখিরে ভালো হবে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু এর প্রভাবটি অত্যন্ত গুরুতর পড়বে।
এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি একটু চ্যালেঞ্জিং হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশি হল shanidev এর নিজস্ব রাশি এবং নিজের ত্রিভুজ রাশি। এই সময়ে এই রাশির জাতক জাতিকাদের অহংকারী হয়ে উঠতে পারেন আপনারা। তাতে অহংকারী হয়ে ওঠা থেকে বিরত থাকতে আপনাদের কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করতে হবে যেন অহংকার বোধটাকে একটু এড়িয়ে চলতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এটি আমাদের একটা ছোট্ট প্রয়াস। সেই ক্ষেত্রে অবশ্যই অহংকারটা একটু এড়িয়ে চলুন। বিভ্রান্তির কারণে অস্থির থাকতে পারেন, যে কোনো জায়গা থেকে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে আপনাদের জীবনে এবং যার জন্য পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে বা বিঘ্নিত করতে পারে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। প্রিয়জনদের সঙ্গে ঝামেলা হতে পারে এবং নিজের আচরণে নিয়ন্ত্রণ রাখুন, না হলে কিন্তু অন্যথায় বিপদ হতে পারে আপনাদের জন্য কুম্ভ রাশি জাতক জাতিকাদের। তার সাথে সাথে ঝামেলা বিবাদ থেকে একটু দূরে থাকুন, না হলে আপনাদের কিন্তু আখিরে অনেকটাই সমস্যায় পড়তে হতে পারে। সম্পর্কর ক্ষেত্রে গুরুত্ব দিন, না হলে কিন্তু সেটিও কিন্তু হারিয়ে যেতে পারে আপনাদের কাছ থেকে। কর্মক্ষেত্রে সতর্ক থাকুন, ভুল এড়িয়ে চলুন এবং কর্মক্ষেত্রে যেই সতর্ক থাকতে বলা হচ্ছে, আপনার কর্মক্ষেত্রে যেই সিনিয়ররা রয়েছে তাদের সঙ্গেও কিন্তু আপনাকে অনেকটাই বোঝাপড়ার সঙ্গে চলতে হবে এবং আপনাকে ঝামেলা বিবাদ থেকে অনেকটাই দূরে থাকতে হবে। মাথা গরম করে কোনো কিছুই কিন্তু করা যাবে না বলেই মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিকূল সময় আসতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে সম্মুখীন হতে পারেন কিন্তু অনেকটাই বড়সড়ভাবে। পা এবং হাঁটু সম্পর্কিত কিছু সমস্যা কিন্তু আসতে পারে আপনাদের জন্য মীন রাশির জাতক জাতিকাদের। এই সময়ে অপ্রয়োজনীয় খরচ থেকে একটু এড়িয়ে চলতে হবে, না হলে আখিরে কিন্তু অনেকটাই বিপদে পড়তে পারেন। এতে আপনার বাজেট কিন্তু বিগড়ে যেতে পারে এবং যে কোনো জায়গা থেকে অর্থনৈতিক দিকটি কিন্তু অনেকটাই পড়ে যেতে পারে যদি আপনার খরচকে নিয়ন্ত্রণে না আনতে পারেন। তো এই সময়ে কোনো নতুন চুক্তি চূড়ান্ত করবেন কিনা সেটি কিন্তু অনেক ভাবনা চিন্তা করেই এগোবেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশির জাতক জাতিকাদের জন্য। মীন রাশির জন্য কিন্তু সমস্ত দিকে কিন্তু ভাবনা চিন্তা করেই পা ফেলতে হবে, না হলে কিন্তু আপনারা আখিরে বিপদে পড়তে পারেন। গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে আপনাদের জন্য। যে কোনো গুরুত্বপূর্ণ যদি কাজ করে থাকেন সেই ক্ষেত্রে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং স্বাস্থ্যের যত্ন নিন, খরচ নিয়ন্ত্রণ করুন বলে মনে করা হচ্ছে। সমস্ত দিক থেকে আপনাদের খরচ, অর্থনৈতিক দিকটি পড়তে পারে, স্বাস্থ্য সম্মত জায়গাটা থেকে কিন্তু আপনারা উতরাতে পারবেন না। সমস্ত দিক থেকেই কিন্তু বন্ধুরা মীন রাশি জাতক জাতিকাদের অনেকটাই সমস্যার সম্মুখীন হলেও হতে পারে। তো সেই ক্ষেত্রে এই পাঁচটি রাশিকে অনেকটাই সতর্কতা অবলম্বন করতে হবে এই বিষয়গুলি থেকে, স্বাস্থ্য থেকে শুরু করে অর্থনৈতিক দিকটি এবং কাজ সম্পর্কিত বা আপনাদের কর্মস্থানের সম্পর্কিত যে জায়গাটি রয়েছে সেসব জায়গাগুলিতে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটি মধ্যে যেই প্রতিকারটা আমি বলেছিলাম সেটি হচ্ছে এই ক্ষেত্রে এই পৈশাচিক যোগ বা এই পিশাচ যোগকে যদি এড়াতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা ক্ষেত্রে আপনাদেরকে shanidev এর আরাধনা করুন। shanidev কে সন্তুষ্ট রাখার জন্য আপনারা শনি চালিসা এবং হনুমান চালিসা প্রতি শনিবার করে পাঠ করার চেষ্টা করুন, তাতে কিন্তু অনেকটা সুফল পাবেন এবং দান ধ্যান করুন, তাতে কিন্তু অনেকটাই সুফল পাবেন এবং shanidev এর কৃপাদৃষ্টি কিন্তু আপনাদের ওপর বজায় থাকবে। তাহলে কিন্তু এই পিশাচ যোগের যে যোগটি পড়তে চলেছে সেটি থেকেও কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। কমেন্টে জয় শনি মহারাজের জয় এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি শেষ করছি, বিদায় নেব সকলের কাছ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সাবধানে থাকবেন এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। চলুন আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে আজকের মতন রাধে রাধে।